স্বপ্না, ছোট স্বপ্না।
दिल कहता है चल उनसे मिल, उठते हैं कदम रुक जाते हैं। दिल हमको कभी समझाता है, हम दिल को कभी समझाते हैं। दिल कहता है चल उनसे मिल, उठते हैं कदम रुक जाते हैं।
এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকে একটা বিয়ের ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের সামনে। তো বিয়েটা কার সেটাও শেয়ার করে ফেলি আপনাদের সাথে। তো বিয়েটা হচ্ছে আমার পিসতুতো দিদির একমাত্র মেয়ের বিয়ে। তো আমাদেরকে যেদিনকে বলে গেছে সেদিনকে আর ভিডিও করতে পারিনি। তো চলুন আপনাদের সাথে সবটাই শেয়ার করবো। আজকে সারাদিন কি কি করছি না করছি সবটাই শেয়ার করব। তো আপনারা আমার সাথে থাকুন।
এই গিফটটা আমরা দিচ্ছি, তো এটা প্যাকিং করার পর নামও লিখে দিয়েছি। আর আজকে পরে যাব এই শাড়িটা। তো এই শাড়িটা আমি বরকে ভিডিও কলিং করে দেখালাম যে কোন শাড়িটা পরবো। তো ও এটা আমাকে ঈদের সময়কে ম্যাঙ্গালোর থেকেই কিনে দিয়েছিল, তো সেটার ভাঁজ খোলাই হয়নি। আর ও যখন বললো তাই ভাবলাম এই শাড়িটাই পরে যায়। আর এই শাড়িটার আমার ব্লাউজ করানো হয়নি, একটা রেডিমেড ছিল, তো সেটাই পরলাম। যাই হোক, এই যে সকাল 7টা বেজে গেছে, আর উঠেছিলাম সকাল 6টায়। তো স্নান টান কমপ্লিট করে এই যে 7টার সময় আমি রেডি হতে শুরু করেছি। আর কিট্টু এই ড্রেসটাই পরবে। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন আমাকে কেমন লাগছে, আর এই শাড়িটা কেমন হয়েছে সেটাও একটু জানাবেন। যাই হোক, এখন এই যে কিট্টু এখন কিসের জন্য কান্নাকাটি করছে আমার ঠিক জানা নেই। আর দিদি এইদিকে কিছু একটা বের করছিল। তো আমরা এখন সবাই রেডি সেডি হয়ে গেছি। আর একটা টোটো বুক করে নিয়েছি। তো টোটোটাকে বলেছি যে আমাদেরকে একবার নামিয়ে দিয়ে আসবেন, তারপরে আবার গিয়ে নিয়ে আসবেন।
ফাইনালি আমরা সবাই রেডি হয়ে গেছি। এই যে কিট্টু আর এই যে কুটুস সোনা পাঞ্জাবি পরে আছে, আর এই যে দিদি। হাই করতে একবার এদিকে তাকা।
তো কোন গ্রামে যাচ্ছি বিয়ে বাড়ি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করে ফেলি। গ্রামটার নাম হলো মেটেল। অনেকেই হয়তো চিনবেন, আবার অনেকেও চিনবেন না। তো ওই গ্রামেই মানে মেটেলেই আমার পিসতুতো দিদির বিয়ে হয়েছে। মানে আমার পিসি হলো একটাই আর পিসতুতো দিদি হলো দুটো। তো একটার হয়েছে মেটেলে আর একজনের হয়েছে 6 মাইলে। তো যাই হোক, আমার ওই মেটেলে দিদিটার হলো একটাই ছেলে একটাই মেয়ে। তো ছেলেটার আগের বছর বিয়ে হয়েছে, তো সেই বিয়েও আমরা অ্যাটেন্ড করেছিলাম। তো ফাইনালি আমরা এখন মেটেল গ্রামের মধ্যে ঢুকে গেছি। তো আমাকে যেদিনকে ইনভাইট করতে এসেছিলো আমার দিদি, সেদিনকে বলেছিল গায়ে হলুদের দিন যাবি। তো গায়ে হলুদের আর যেতে পারিনি। তারপরে গায়ে হলুদের দিন সকালেও আমার বোনঝি আর কি ফোন করেছিল যে খালামা আসছো না? আমি বললাম না রে, এই ছোটো বোনি নিয়ে আর যেতে পারছি না। তো বললো ঠিক আছে তাহলে কালকে কিন্তু খুব সকাল সকাল চলে আসবে। তো সকাল সকাল আমরা হাজির হয়ে গেছি। তো প্রথমে গিয়েই আর কি আমার দিদিদের সাথে দেখা করলাম, তারপরে প্যান্ডেলে চলে এসেছি। এখন লুচি মিষ্টি খাবো। আর এই যে এখানে আছে নান, আর আছে আলুর দম, চিলি চিকেন, আর একটা ওই যে হলুদ কালার একটা মিষ্টি আছে। তো অনেকেই হয়তো প্রশ্ন করবেন যে বিয়ে বাড়িতে গেলেন কিন্তু কনে কোথায়? হ্যাঁ, কনে গেছে মেকআপ করতে। তো ও এসেছিলো একটু বর্ধমানে। তো সকালে গাড়ি করে এসেছিলো মেকআপ করতে, তারপরে মানে বাড়ি পৌঁছেছে প্রায় 12টা হয়ে গেছিলো। আর ওর এর আগেই বিয়ে পড়ানো রেজিস্ট্রি হয়ে গেছিলো, আগের বছরেই হয়ে গেছিলো। তো ওই জন্য কোনো অতটা চাপের নেই, সেজে গুজেও বসেই থাকবে, যেটা আমারও হয়েছিল। তো যাই হোক, এখন চলে এসছে আমার ভাবি, আপামনি, দুলাভাই, ভাইজি। আমাদের খাওয়াটা শেষ হয়েছে আর ওরা এসে হাজির। তো ওরা এই যে একটা টেবিলে বসে পড়েছে, তো ভাবলাম ওদেরকেও একটু ভিডিওতে নিয়ে নিই।
না না, আসলে তুই লম্বা না, লম্বা হলে ভালো হয়।
মায়ের কাছে আছে দেখো। ওটা আগে হাঁটি তাহলে।
আর এই ভিডিওটা করে দিচ্ছিল আমার ভাইপো, একদম রাজি হচ্ছিল না, বলছিল না আমি করবো না, করবো না, করবো না। তো অনেক রিকোয়েস্ট করে একটুখানি করালাম, তারপরে বললো আমি আর করবো না। আমি বললাম, রেগে বললাম দে আমাকে ফোন দিয়ে দে, তোকে করতে হবে না। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে এখন যাচ্ছি আমার দিদির বাড়ি। আমি প্রথমে দিদির বাড়িতে উঠেছিলাম, তারপরে খেতে এসেছিলাম, কারণ বাড়ি থেকে প্যান্ডেলটা একটু দূরে, কারণ ওদের খামারটা একটু দূরে, তো এই জন্য খামারে হয়েছিল প্যান্ডেল। তো আমি যতটা পারছি ততটাই ভিডিও করার চেষ্টা করছি, কারণ নিজেই এখন ক্যামেরা ধরেছি।
না না,
তো এটাও হলো একটা বোনঝি, এটা হলো একটা দিদির মেয়ে, তো আহির থেকে কিছুটা মাসের ছোট। তো যাই হোক, খুব কিউট আর খুব সুন্দর একটা ড্রেস পরেছিল।
ওই কোনা বসে।
হবে কি এই তালায় চাকরি বলে বলে জীবন কাটাবে নাকি? সাজবে
আর নিচ্ছি ভিডিও করে, এটা পুরোটাই ভিডিও কর।
হুম হুম।
ছবি তুলবি বেটা? হ্যাঁ,
ভিডিও।
হ্যাঁ, আর ছবিও তোল, ছবি।
সুন্দর ড্রেসটা দাও।
হ্যাঁ, আইফেল টাওয়ার মাঝে থাকে।
বড় না,
দাঁড়া না, আমি একটা তুলি।
তাহলে তুমি আমার ফোনে একটা তুলে দেবে, আমি একটা দাঁড়াই দিই, তুমি একটা দাঁড়াবে।
হয়েছে, এবার দুজনেরই ফোন এখানে রাখছি। হ্যাঁ, দুজনের।
ওখানে মা আসুন আসুন আসুন, একবার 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 আসুন আসুন। ওখানে মা আসুন।
ছোট বাবা তাকাও, মাথায় যন্ত্রণা।
হুম।
এবারটা ওইগুলো নিবি। হ্যাঁ, সবাই
দিলাম না সেদিনকে, সেই কখন এলি যে দিলাম না, দিস না, একদম দিস না। চিড়িয়াখানা ছবিগুলো দিলাম না সব একসাথে, একটা দেয় না, কি করবি সেটা?
খান চাষ সব নিয়ে চলেছে, খান চাষ।
খাবার ফাবার সব চলে গেছে মা, এক্সট্রা খাবারগুলো মামা নিয়ে যেতে হবে না মামা? খাবার ফাবার এক্সট্রা আছে, জামাই মাথায় যাবে। এক্সট্রা আমি যাচ্ছি, সবাই যে রেডি করো, ছোট করে ভরো, তখন ওইখানে দিয়ে দেবো। এখানে বানানো অসম্ভব। তুমি পরে পরে খেয়ে নাও, ওইখানে কে ভরবে নাকি?
আর একটা তাহলে সেইটা বড় রূপাকে দিয়ে দিলাম, এত সুন্দর
যা আছে, ঠিক আছে?
তো সবাই মিলে খুব সুন্দর একটা দিন পার করলাম। অনেক দিন পর আর কি সব বোনদের দিদিদের সাথে দেখা হলো। তো সব বোনরা দিদিরা ভাবিরা মিলে খুব সুন্দর একটা দিন পার করলাম, বেশ ভালো আনন্দেতে কাটলো দিনটা।
हाँ हाँ हाँ।
दिल कहता है चल उनसे मिल, उठते हैं कदम रुक जाते हैं। दिल हमको कभी समझाता है, हम दिल को कभी समझाते हैं। दिल कहता है चल उनसे मिल, उठते हैं कदम रुक जाते हैं।
তো কনে যতক্ষণ আসেনি ততক্ষণ স্টেজটা আমরা ফাঁকা পেয়েছি, তো তাই ভাবলাম যে সবাই মিলে একটু ভিডিও ছবি তুলে নিই। তো এই যে এই রুমটাতে সবাই মিলে আমরা আছি, এই যে কালো কালারের যে শাড়ি পরে আছে এটাই হলো আমার পিসি, আর বাকিদেরকে তো আপনারা টুকটাক ভিডিওতে দেখেন। তো এটা আমি পিসির সাথে সবার পরিচয় করিয়ে দিলাম। তো দিদি এখন জামাই বরণ করবে বলে একটা প্লেটে মিষ্টি সাজাচ্ছে। তো দিদি আর আপামনি আর কি জামাই বরণ করবে। আর আমার বোনঝির নাম তিতলি, ছোটোবেলায় ও আমার সাথেই খুব সুন্দর সময় পার করেছে, কারণ ও যখনই ওর নানির বাড়ি বেড়াতে যেত তখনই ও আমার সাথেই থাকতো। তো যাই হোক, দিদি এখন জামাই বরণ করবে বলে যে মিষ্টি ফিষ্টি রেডি করেছে।
জুতো পরি নাই তো আমি।
তো এরপরে আমাদের জামাই আর কি চলে এসছে।
दिल कहता है चल उनसे मिल, उठते हैं कदम रुक जाते हैं।
ভাবি যাও, ভাবি যাও, যাও ভাবি যাও, যাও ভাবি যাও। যাও দাদি, যাও, বেটি যাও।
পানি পানি নিচো।
দাও।
হ্যাঁ, ওটা ওই কি আছে
উঠে দিয়ে।
কথা জোরে কানে আজ নাই, কানে নাই শুনতে, একটা কথা একটা শুনতে পাবে না।
হুম। এইটা তাও আসতে, এখন আসতে।
এরও বড় তো, এইটাকে কি জানি।
বড় সব না, ছোট সব না।
এখন আমরা চলে এসেছি কফি স্টলে। তো এখানে একটু কফি খাবো ভাবলাম, আর এখন তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই ভাবলাম সবাই মিলে একটু কফি খেয়ে আসি।
নোংরা লাগাইছে দেখ। একদমই। বড় মা ডাকছে, চিকেন খাচ্ছে, তোকে ডাকছে।
दिल कहता है चल।
তো ফাইনালি কনে রেডি হয়ে বাড়িতে পৌঁছেছে, তাই ভাবলাম একটু সিনেম্যাটিক শট নিয়ে নিই, তো এটা আপনাদের সাথে শেয়ারও করে দিলাম। আর এখন চলে এসেছি লাঞ্চ করতে। তো লাঞ্চে কি কি ছিল সেটাও একটু শেয়ার করে দিই। Fish cutlet, chicken biryani, chicken chaap ছিল, আর চিকেন কাটি কাবাব ছিল, স্যালাড আর বোরহানি। তো আজকের ভিডিওটি আর বেশি বড় করলাম না। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। দেখা হবে নেক্সট ব্লগে, মানে বৌভাতের ব্লগ নিয়ে আবার হাজির হবো আপনাদের সামনে। তো এই যে টোটো চলে এসেছে, এখন বাড়ি যাচ্ছি। তো টাটা।